তো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছে তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to another video guys. আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে আশা করছি অনেক কিছু বুঝতে পারছেন, বাকিটা ফুল ভিডিও দেখো, আশা করছি অনেক অনেক মজা পাবা।
গাইস আজকে আমরা রিঅ্যাকশন দিব শুভ 69 এর ভিডিওতে আর কি, ওরফে আমাদের টপ ওয়ান শুভর আর কি। তো সে হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান টিমের ফার্স্ট লাইন আপে খেলে আর কি। এন্ড আজকে আমরা তার ভিডিওতে রিঅ্যাকশন দিব। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস এখানে আমরা কিন্তু শুভ 69 এর গেম প্লেতে চলে এসেছি আর কি। আর এখানে শুরুতে একটা ফাইটে কিন্তু তারা এনগেজ হয়ে গেছে, আর এটা সম্ভবত হাইলাইট আর কি। বা এখানে দেখতে পাই শুরুতে ভাই ওয়ান ট্যাপ মারা টালা ফেলছে ভাই। আর এখানে বাংলাদেশ টপ ওয়ান অ্যান্ড শুভ 69 আরগুলো কই ভাই? তো এখানে কিন্তু শুভ 69 কিন্তু অস্থির গেম প্লের মাধ্যমে কিন্তু ফুলে ভাই কি ভাই কি ওয়ান ট্যাপ আর ওয়ান ট্যাপ ভাই। তো এখানে আরেকটা জায়গায় চলে এসেছে আর কি। আর এটা যেহেতু হাইলাইট আর কি, হাইলাইট টুকু দেখাবে আর কি। অ্যান্ড সামনে একটা এনিমি ভাই নক, ভাই সামনে ফুল স্কোয়াড, আরেকটা নক হবে মানে বা আরেকটা ওয়ান ট্যাপ ভাই, এটা কি ছিল? তো এটার কি নক দিবে? তো ভাই আর এটাও নক ভাই, এটা কি হবে ভাই? দেখো ভাই কি ওয়ান ট্যাপটাই মারে না পোলাই ভাই, কি ভাই কি খেলে ভাই শুভ 69 ভাই। আর এখানে সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড, একটা অলরেডি কিন্তু মেরে দিছে ভাই স্কোয়াড, বা আরেকটার মেরে দিছে ভাই, দুইটারে ভাই কেমনে মারছে ভাই। গাইস এখানে শুভ 69-এর এন্ট্রিটা যা দেখো ভাই, এখানে একটা স্কোয়াডের মাঝে ঢুকবে, দুইটারে ভাই কি ওয়ান ট্যাপটাই দিল। আর এখানে চুরমার করে কিন্তু আরেকটা পজিশনে চলে গেল আর কি। আর এখানে একটা এনিমিকে ওয়ান ট্যাপ মেরে দিল এন্ড নিচে একটা আছে, দেখা যাক এখানে এটারে মারতে পারে কিনা আর কি। আর এখানে বামে একটা আছে আর কি, ঘরের ভিতরে আর কি, এটারে মার দিবে আর কি। আর আমার মনে হয় না শুভ 69কে কেউ 1v1 ফাইটে এভাবে আর কি 1v1 ব্যাটেলে হারাতে পারবে আর কি, মানে টুর্নামেন্টের ভিতরে আর কি। এটা ইম্পসিবল আমার মনে হয়, তার কারণ তার গেম প্লে করেছি ভাই, দেখো ভাই মানে শর্ট মিস হয় না ভাই, তার ওয়ান ট্যাপের কথা তো কইলামই না। তো সামনে একটা আছে, এটারে তো মারে দিবে ইজিলি আমি জানি। তো এটাও নক ভাই, কি আর কইতাম ভাই, চুরমার করতেছে ভাই, ও ভাই ভিতরেরটাও নক, আরেকটা আছে ভাই, ফুল স্কোয়াডে একাই মারছে নাকি ভাই? মনে হয় তো ফুল স্কোয়াডে একাই মারছে। নিচে একটা স্কোয়াড ভাই, ভাই তার সামনে তো কেউ টিকতে পারতেছে না ভাই। তো সামনে একটা স্কোয়াড আছে, এটারে ওয়াইপ করে দিবে আমি জানি নিমিষে আর কি। তো এখানে এগুলোরও খাই দিচ্ছে আর কি, আরেকটা আছে এটারও খাই দিবে আমি জানি। এন্ড ভাই না নক হয়ে গেছে, আলিফ গেম মেরে দিবে আর কি। তো এখানে আরেকটা ক্লাচ করে শুভ ট্রেনিং আরেকটা মানে ইয়াতে চলে আসলো আর কি। ভাই দেখো এখানে কি মার দিচ্ছে এখানে এগুলো ভাই, মানে শুভ 69-এর AC18 plus M590 one ট্যাপগুলো দেখলে ভাই মনে ভরে যায় আর কি। তো এখানে এগুলোরে মেরে দিবে আর কি ইজিলি। আর এখানে ডিমিটি মারছে, এনিমি মারছে নাকি টুর্নামেন্টের ভিতর ডিমিটি, what the fuck ভাই। তো এখানে আরেকটা পজিশনে চলে আসলো আর কি। এন্ড ভাই এখানে দেখো উইথ ফিগারের ওয়ান ট্যাপ ভাই, কি আর কইতাম ভাই, মানে হেডশটের জন্য ভাই শুভ 69 সেরা রে। তো সামনে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান নক এগুলো। এন্ড শুভ 69 এন্ট্রিটা যা দেখেন, তার কনফিডেন্সটা যা দেখেন, সামনে কি আছে সেটা দেখার বিষয় না। তো আমার রিয়াকশন দেখলে তোমাদের হাগু ধরে যাবে আর কি, তো আমার রিয়াকশন বাদ দাও। এন্ড সামনে আছে enemy and 1v1 battle, Shubho 69 কি পারবে ভাই? আমি যদি শুভ 69-এর মতন যদি খেলতাম ভাই কি আর কইতাম। তো সামনে উপরের দিকে নেমেছে এন্ড তার কাছে এফজিল আছে, এফজিলগুলো মেরে দিবে মনে হয়, হ্যাঁ মেরে দিছে আর কি। এন্ড এটা তো ভাই চুরমার করে দিবে, এটা মনে হয় না, এটা তো নক হয়েছিল আগে থেকে। এন্ড ভাই সামনে কি মার দিচ্ছে ভাই, এটা ওয়ান টেপগুলো দেখলে ভাই মনেই ভরেছে ভাই। এন্ড লঞ্চ প্যাড কোন দিকে মারলো, কেন মারলো এখানে লঞ্চ প্যাডটা ফাইটে ইগনোর করে, মনে হয় সেফ জোনে ঢুকবে না কি বুঝতেছি না। হ্যাঁ সেফ জোনে ঢুকার জন্য হয়তো লঞ্চ প্যাডটা মারছে। এন্ড এখানে একটা 220-এর একটা ওয়ান ট্যাপ এন্ড সামনে ফুল স্কোয়াড ভাই, দেখছো ভাই কাউকে ভয় করতেছে না ভাই, সামনে কি আছে সেটা দেখার বিষয় না ভাই। এই ডায়লগটা ভাই শুভ 69-এর জন্য মানাইছে ভাই।
মানে সামনে কারা স্কোয়াড আছে মানে সেটা দেখার বিষয় না। দেখো ভাই এখানে এক রাশ করে দিয়েছে ভাই। এখন আমাদের কথা হচ্ছে শুভ 69 এত কনফিডেন্স কই থেকে পায় বুঝলাম না ভাই। এখানে দেখো সামনে কিন্তু ফোরে মানে উপরের দিকে কিন্তু ফুল একটা স্কোয়াড আছে অ্যান্ড শুভ 69 উঠে গেছে আর কি, উঠে চুরমার করে ফেলছে আর কি। অ্যান্ড এখানে কিন্তু প্রান্ত দাদা খাইয়ে ফেলছে সবাই। অ্যান্ড সামনে কিন্তু ফুল স্কোয়াড অ্যান্ড সে কিন্তু একটু মানে রাশ করে দিচ্ছিল, বাট পিছনে ব্যাক করে আবার কিন্তু রাশ করে দিচ্ছে তার টিমমেট নিয়ে আর কি। আর এখানে বা টিমটারে কীভাবে মার দিচ্ছে দেখো ভাই। ভাই তোমরা যদি কোনো সময় যদি শুভ 69 বা টপ ওয়ান টিমের সামনে পড়ো তাহলে তোমাদেরকে চুরমার করে দিবে, তার থেকে ভালো তোমরা ম্যাচটাকে ব্যাক দিয়ে দিও আর কি। অ্যান্ড সামনে ফুল স্কোয়াড না, একটা স্কোয়াড একটা নেমে আর কি, অ্যান্ড এটারে মেরে দিবে ইজিলি। তো এটারে কিন্তু মেরে দিছি। অ্যান্ড প্রান্ত দাদা প্লাস শুভ 69 এই জুটিটা কিন্তু বেস্ট একটা জুটি। তো এখানে সামনে কিন্তু আরো এনিমি আছে, দেখা যাক এনিমিটার মারতে পারে কিনা। এনিমিটা কিন্তু মিটকে উঠতেছে আর কি, অ্যান্ড তার সো মেরে কিন্তু তারা কিন্তু ইজিলি মেরে দিছে আর কি। আর তোমরা অনেকে আছো শুভ 69 অ্যান্ড ব্লেডের মধ্যে কম্পেয়ার করো আর কি, ভাই তোমরা এত বড় কেন আমি এটাই বুঝলাম না ভাই। তাদের দুজনের মধ্যে কম্পেয়ার করার কি আছে ভাই, তারা তো দুজনেই আমাদের বাংলাদেশের মানে প্লেয়ার আর কি। তারা তাদের শুভ শুভ জায়গা থেকে বেস্ট আর ব্লেড ব্লেডের জায়গা থেকে বেস্ট। তোমরা এটা বুঝতেছো না কেন বুঝলাম না ভাই। এখন তোমরা অনেকেই বলো শুভ 69 আর আজকের ফুল স্কোয়াডে খাইয়ে দিতে পারবে, এটা ভাই কেমনে ভাই, এটা একেবারে ইম্পসিবল ভাই। কারণ একটা টিমকে একটা প্লেয়ারে কখনো কোনোভাবেই মারতে পারে না। আরেকটা আছে মিলের এখানে শুভ 69 আর আজকের ফুল টিমকে কিন্তু একাই ওয়াইপ করছিল, এটা তো হয়তো তোমরা দেখছোই। এটা কেমন যেন হয়ে গেছে আর কি, ডাবল ব্যাকটার দিকে কেমন যেন মেরে দিছে আর কি। আর আজকে ব্লেড কিন্তু অনেকবার কিন্তু টপ ওয়ান টিমকে হয়তো একাই ওয়াইপ করছে, আবার চুরমার করছে ভাই, এটা বলা যায় না। আবার শুভ 69 কিন্তু অনেকবার কিন্তু আর আজকে কিন্তু চুরমার করে ফেলছে। মূল কথা হচ্ছে শুভ শুভ জায়গা থেকে বেস্ট, আর আজকে ব্লেড তারা নিজের জায়গা থেকে বেস্ট আর কি। তো এখানে কিন্তু সামনে কিন্তু এনিমি আছে অ্যান্ড শুভ 69 কিন্তু মাইরে দিছে আর কি। তোমরা এগুলো নিয়ে কম্পেয়ার করো না শুভ ভার্সেস আর আজকে, আর আজকে ব্লেড ভার্সেস শুভ 69 এগুলো নিয়ে কম্পেয়ার করে কে জানো ভাই, ওই নসালকা কিছু অডিয়েন্স আছে না ভাই যাদের মাথা আছে ভাই কইলাম না আর কি, তো তারাই কিন্তু এগুলো নিয়ে কম্পেয়ার করে আর কি। আর যাদের মনে করো মানে একটু বুঝে তারা কিন্তু এগুলো নিয়ে কখনো কম্পেয়ার করে না আর কি। তারা জানে ভাই স্পোর্টস এটা কি, মানে এগুলো বুঝে। আর যারা অনেকে আছে বিডি টপ ওয়ানকে মানে বাজে কথা একটা গালি দিয়ে, যেমন ধরো টোকাই নাকি কি একটা বলে বিডি টপ ওয়ানকে মানে ইয়াদ ইনসাল্ট করে আর কি, তাদেরকে বলি আগে ভাই তুমি বিডি টপ ওয়ানের যোগ্যতায় আসো, তারপর না হয় তার লেভেলটা বিচার করো আর কি। তো এগুলো নিয়ে বলাটাই হুদা টাইম লস আর কি। আর হয়তো সামনে কিন্তু আরও অফিসিয়াল ট্যুর আরও আসবে আর কি, যেমন এবার একটা আসছিল আর কি যেখানে আর সি আর আর এস কে গেছে ইন্দোনেশিয়ায়, হয়তো সামনে আসবে, হয়তো সামনে বারে হয়তো আর এস কে যেতে পারবে না, জিবি যেতে পারবে না, টপ ওয়ান যেতে পারবে না, এদের মধ্যে হয়তো কোনো টিমে যেতে পারবে না, হয়তো আমি যেতে পারবো আর কি। তো আমরা সাপোর্ট করবো আর কি, মানে যে যাবে তারই সাপোর্ট করবো আর কি। আর যখন খেলা হবে তখন সবাইই সাপোর্ট করবো আর কি। তো আজকে ভিডিওটি পর্যন্তই। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলে দিও। জানি একেবারে বাজে লেভেলের হয়েছে আর কি, মানে একটু বিনোদন পাও নাই তোমরা, জাস্ট শুভর মানে গেম প্লেটুকু দেখে তোমরা বিনোদন পাইছো আর কি। তো আজকে ভিডিও পর্যন্তই। তো তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও আর কি। তো আল্লাহ হাফেজ।